বছর আমি সংগ্রাম করছি। আমি দুটো অনুরোধ রেখে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী আজকে উপস্থিত আছেন, আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে যে বিশ্ব তামাকমুক্ত দিবস আসলেই আমরা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করি এবং এই তামাক নিয়ে অত অনেক বেশি বেশি কথা বলি, কিন্তু আমাদের ভিশনটা বা আমাদের আমার জানা নেই যে পৃথিবীর কোনো দেশে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে একটা টার্গেট ডেট দিয়ে দিয়েছেন যে আমাদের এত তারিখের মধ্যে এত সনের মধ্যে তামাক মুক্ত বাংলাদেশ করতে হবে। সেরকম মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দুই হাজার চল্লিশ সালের মধ্যে কিন্তু তামাক মুক্ত বাংলাদেশ করার ঘোষণা দিয়েছেন। এটা আমাদের জন্য একটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে গভর্নমেন্টের সর্বোচ্চ পদে থেকে তিনি সেই কমিটমেন্টটা করেছেন। কিন্তু আমাদের আন্তরিকতার যদি অভাব থাকে এখানে, আমরা যদি সেইভাবে কাজ না করতে পারি তাহলে কিন্তু সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। তাই আমি দুইটা অনুরোধ রাখবো আজকে। একটা হচ্ছে যে আমরা সরকারের মধ্য থেকেই তামাক কোম্পানির সঙ্গে আমরা যদি সহায়তা কোনো ধরনের কোনো ব্যবস্থা নেই তাহলে কিন্তু সেটা হবে না। একটা হচ্ছে সরকারের শেয়ারটা, সেটা অবশ্যই বন্ধ করতে হবে সরকারের সাথে তামাক কোম্পানি। আরেকটা হচ্ছে যে আমরা তামাক যারা ছাড়তে চায় তাদের জন্য কিন্তু আমাদের কোনো ব্যবস্থা নেই। পৃথিবীর সকল উন্নত দেশে কুইট লাইন বলে একটা সিস্টেম আছে, যে তামাক ছাড়তে চায় তাকে কিন্তু সরকার থেকে সাহায্য করা হয়। সেই ধরনের ব্যবস্থা না থাকার কারণে লক্ষ লক্ষ ধূমপায়ী বা তামাক সেবীরা কিন্তু কোনো সাহায্য পাচ্ছে না এবং সেই ধরনের কোনো আমাদের ঔষধও বাংলাদেশে নাই। নিকোটিন প্যাচ যেটা পৃথিবীর অন্যান্য উন্নত দেশে আছে, কাউন্সিলিং আছে, সেগুলা তাদের কুইক লাইন আছে, সেগুলো ব্যবস্থা যদি আমরা এখন করতে না পারি, তো আমার কাছে অনেকে এসে বলে যে আমি ছাড়তে চাই, আমি কীভাবে ছাড়বো, আমাকে সাহায্য করেন। এখন তো এটা একটা ব্যবস্থা থাকতে হবে, এখানে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট থাকতে হবে, কাউন্সিলিং করতে হবে এবং তাকে একটা যে মাদকাসক্তের মতো সেটা, সুতরাং সেইটা একটা আসক্তি, তাকে এটা সেটা মুক্ত করার জন্য একটা চিকিৎসা দরকার। সুতরাং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে সেই একটা টোবাকো কন্ট্রোল সেলের মাধ্যমে যদি আমরা একটা কুইক লাইনের ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে পারি এবং এবং তাদের জন্য একটা কল নাম্বার দিয়ে দিতে পারি যে তারা সেখানে কল করলে সেই সাহায্যটা পাবে, তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি হয়। কারণ আমাদের দেশে তামাকটা শুধু তামাক নিয়ন্ত্রণের জন্য শুধু না, তামাক নিয়ন্ত্রণ হচ্ছে যত ধরনের মাদকাসক্ত বাংলাদেশে, আমরা মাদকাসক্ত নিয়ে ভয় পাচ্ছি, মাদকাসক্তির মূল কারণ কিন্তু তামাক। একজন মাদকাসক্ত কিন্তু হিরোইন কোকেন দিয়ে শুরু করে না, সে কিন্তু শুরু করে ধূমপান দিয়ে। ধূমপানটা হচ্ছে নাটের গুরু।
সুতরাং ধূমপান যদি আমরা বন্ধ করতে পারি, মাদকাসক্তের সংখ্যা কমে যাবে। সেই সাথে সাথে দেখা গেছে মাদকাসক্তের মধ্যে পঞ্চাশ ভাগই বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত। আমাদের সমাজে যত অন্যায়, অবিচার এবং যত ধরনের আমাদের অপরাধমূলক কর্মকাণ্ড, তার মূলেই কিন্তু রয়েছে মাদকাসক্তি। এবং এইটা যদি আমরা মূলে হাত দিতে পারি, এই তামাক যদি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু মাদকাসক্তির সংখ্যা কমবে, সেটা হচ্ছে সাথে সাথে অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ হবে। এই বলে এই প্রত্যাশা নিয়ে সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।